بل هو قران مجيد في لوح محفوظ بسم الله الرحمن الرحيم وعلامات وبالنجم هم يهتدون افمن يخلق كمن لا يخلق افلا تذكرون وان تعدوا نعمه الله لا تحصوها ان <سؤال> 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 <ال الله لغفور رحيم والله يعلم ما تسرون, <وماتعلنون> <سؤال> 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 <تسرون>, <تسرون> وما تعلنون والذين يدعون من دون الله لا يخلقون شيئا وهم يخلقون أموات غير أحياء وما يشعرون أيان يبعثون الهكم اله واحد فالذين لا يؤمنون بالاخره قلوبهم منكره وهم مستكبرون لا جرم ان الله يعلم ما يسرون وما يعلنون انه لا يحب المستكبرين واذا قيل لهم ماذا انزل ربكم قالوا اساطير الاولين ليحملوا اوزارهم كامله يوم القيامه ومن اوزار الذين يضلونهم بغير علم الا ساء ما يزرون قد مكر الذين من قبرهم فاتى الله بنيانهم من القواعد فخر عليهم السقف من فوقهم واتاهم العذاب من حيث لا يشعرون ثم يوم القيامه يخزيهم ويقول اين شركائي الذين كنتم تشاقون فيهم قال الذين اوتوا العلم ان الخزي اليوم والسوء على الكافرين الذين تتوفاهم الملائكه ظالمي انفسهم فألقوا السلم ما كنا نعمل من سوء بلى إن الله عليم بما كنتم تعملون فادخلوا ابواب جهنم خالدين فيها فلبئس مثوى المتكبرين وقيل للذين اتقوا ماذا انزل ربكم قالوا خيرا للذين أحسنوا في هذه الدنيا حسنة ولدار الآخرة خير ولنعم دار المتقين. صدق الله العظيم. দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে এবং পথ নির্ণায়ক চিহ্নসমূহ আর ওহারা নক্ষত্রের সাহায্যেও পথের নির্দেশ পায় সুতরাং যিনি সৃষ্টি করেন তিনি কি তাঁহারই মতো যে সৃষ্টি করে না তবুও কি তোমরা শিক্ষা গ্রহণ করিবে না তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করিলে ওহার সংখ্যা নির্ণয় করিতে পারিবে না আল্লাহ তো অবশ্যই ক্ষমাপরায়ণ পরম দয়ালু তোমরা যাহা গোপন রাখো এবং যাহা প্রকাশ কর আল্লাহ তাহা জানেন উহারা আল্লাহ ব্যতীত অপর যাহাদেরকে আহ্বান করে তাহারা কিছুই সৃষ্টি করে না তাহাদেরকেই সৃষ্টি করা হয় তাহারা নিষ্প্রাণ নির্জীব এবং কখন তাহাদেরকে পুনরুত্থিত করা হইবে সে বিষয়ে তাহাদের কোনো চেতনা নাই তোমাদের ইলাহ এক ইলাহ সুতরাং যাহারা আখিরাতে বিশ্বাস করে না তাহাদের অন্তর সত্যবিমুখ এবং তাহারা অহংকারী ইহা নিঃসন্দেহ যে আল্লাহ জানেন যাহা ওহারা গোপন করে এবং যাহা ওহারা প্রকাশ করে তিনি তো অহংকারীদেরকে পছন্দ করেন না যখন উহাদেরকে বলা হয় তোমার প্রতিপালক কি অবতীর্ণ করিয়াছেন তখন ওহারা বলে পূর্ববর্তীদের উপকথা ফলে কেয়ামত দিবসে ওহারা বহন করিবে ওহাদের পাপ ভার পূর্ণ মাত্রায় এবং পাপ ভার তাহাদেরও যাহাদেরকে ওহারা অজ্ঞতা হেতু বিভ্রান্ত করিয়াছে দেখো ওহারা যাহা বহন করিবে তাহা কত নিকৃষ্ট ওহাদের পূর্ববর্তীরাও চক্রান্ত করিয়াছিল আল্লাহ ওহাদের ইমারতের ভিত্তিমূলে আঘাত করিয়াছিলেন ফলে ইমারতের ছাদ ওহাদের উপর ধসিয়া পড়িল এবং ওহাদের প্রতি শাস্তি আসিল এমন দিক হইতে যাহা ছিল ওহাদের ধারণার অতীত পরে কেয়ামতের দিন তিনি ওহাদেরকে লাঞ্ছিত করিবেন এবং তিনি বলিবেন কোথায় আমার সেই সমস্ত শরিক যাহাদের সম্বন্ধে তোমরা বিতণ্ডা করিতে যাহাদেরকে জ্ঞানদান করা হইয়াছিল তাহারা বলিবে আজ লাঞ্ছনা ও অমঙ্গল কাফিরদের যাহাদের মৃত্যু ঘটায় ফেরেস্তাগণ ওহারা নিজেদের প্রতি জুলুম করিতে থাকা অবস্থায় অতঃপর ওহারা আত্মসমর্পণ করিয়া বলিবে আমরা কোনো মন্দ কর্ম করিতাম না এবং নিশ্চয়ই তোমরা যাহা করিতে সে বিষয়ে আল্লাহ সবিশেষ অবহিত সুতরাং তোমরা দাঁড়গুলি দিয়া জাহান্নামে প্রবেশ কর সেখানে তোমরা স্থায়ী হইবে দেখো অহংকারীদের আবাসস্থল কত নিকৃষ্ট এবং যাহারা মুত্তাকি ছিল তাহাদেরকে বলা হইবে তোমাদের প্রতিপালক কি অবতীর্ণ করিয়াছিলেন তাহারা বলিবে মহাকল্যাণ যাহারা সৎকর্ম করে তাহাদের জন্য আছে এই দুনিয়ায় কল্যাণ এবং আখিরাতের আবাস আরও উৎকৃষ্ট এবং মুত্তাকিদের আবাসস্থল কত উত্তম

সুরানহলের ষোলো নম্বর আয়ত থেকে তিরিশ নম্বর আয়তের তালাওয়াত শুনলাম শুনলাম তরজুমা আসুন আমরা এই আয়াতাকার রেমাগুলোর সংক্ষিপ্ত তাপসির শুনি আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনুল করিম বোঝার তৌফিকে দান করুন আমিন আমরা ইতিপূর্বেকার আয়াতাকার করিমাগুলো থেকে আল্লা রব্বাল আলমিনের অনেক নিদর্শন এবং নেয়ামতের কথা আমরা শুনতে পেয়েছি এবং সেখানে আল্লাহ তালা একে একে তার নিদর্শনগুলো আমাদের সামনে উপস্থাপন করেছেন ষোলো নম্বর আয়েতে আল্লাহ বলেন ও আয়লা অবিন নাজমি হুম ইয়াহেতাদ এটাও একটা নিয়ামত সেটা হলো যে আল্লাহ আমাদের পথ নির্ণয়ের জন্য বিভিন্ন চিহ্ন সমূহ দিয়েছেন এবং এই নক্ষত্রের সাহায্য মানুষ পথে নির্দেশ পায় তার মানে আমরা এক সময় ছিল যে ভোর রাতে আমরা যখন সেহেরি খেতাম তিরিশ চল্লিশ বছর পূর্বে তখন সাতজারি দেখে আমরা এই সেহেরি খেতাম তার মানে ষাটটি তারকা যখন মাথার উপরে আসতো তখনই কিন্তু ভোর রাত্র হয়েছে বলে মনে করা হতো এবং সেই রেখা হতো তার মানে এই যে তারকাগুলো এই তারকাগুলো যে আল্লাহ নিদর্শন সে কথাটি আল্লাহ এখানে স্পষ্ট করেছেন এবং বলেছেন যে পথ নির্ধায়ক যে চিহ্নসমূহ সেগুলো আল্লাহ নিদর্শন এবং এই নক্ষত্রের সাহায্য মানুষ পথের নির্দেশ পেয়ে থাকেন সত্তর নম্বর আয়তে আল্লাহ বলেন আফাবান্লাং বলছেন তবে কি যিনি সৃষ্টি করেন তিনি তারই মতো যে সৃষ্টি করে না তবুও কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না তার মানে আল্লাহ তারা যা সৃষ্টি করেছেন তার মতো করে তিনি সৃষ্টি করেছেন তার সৃষ্টির সাথে পৃথিবীর কোনো মানুষের সৃষ্টির কোনো মিল হবে না মানুষ পারবেও না আল্লাহর যে সৃষ্টি সেই সৃষ্টির নিখুঁত সৃষ্টি এই জন্য আল্লাহ তারা সৃষ্টি করে পৃথিবীর মানুষকে তার এই নিদর্শনগুলো সামনে রেখে দিয়েছেন যাতে করে মানুষ আল্লাহকে বুঝতে পারেন চিনতে পারেন এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারেন এই জন্য আল্লাহ প্রশ্ন ছড়িয়ে দিয়েছেন আপাবেন এক লোকো কামাল্লা এক লোক তবুও কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না তার মানে আল্লাহর এই সৃষ্টি দেখে যেন মানুষ বুঝতে পারে জানতে পারে এবং আল্লাহকে অনুধাবন করতে পারে আঠেরো নম্বর আয়তে আল্লাহ তালা বলেন্লাহাফুর রাহিম আল্লাহ তালা বলছেন যে তোমরা আমার অনুগ্রহ গণনা করে সংখ্যা শেষ করতে পারবে না তার মানে আল্লাহর যে কত রহমের অনুগ্রহ আমাদের উপর আসে সেগুলো সত্যিই পৃথিবীর কোনো মানুষ গড়ে শেষ করতে পারবে না দিগন্ত বিস্তৃত এই যে ফসলের মাঠ আবার আকাশের সামিয়ানার মতো আকাশ আবার যে পাহাড়গুলো তিনি আমাদের জন্য সাজিয়ে রেখে দিয়েছেন এবং আমাদের প্রত্যহ যে গাছগুলো দিয়েছেন সেই গাছ আমাদের যে সুন্দর অক্সিজেন দেন সেগুলো গ্রহণ করে আমরা বেঁচে আছি আর আমাদের সেই বিষাক্ত কার্বন ডাই অক্সাইড এগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথে ওই গাছ গ্রহণ করে আমাদেরকে বেঁচে থাকার ব্যবস্থা করছেন এই যে নিয়ামতগুলো আসলেই এই সকল নেয়ামতগুলি শেষ করা যাবে না আল্লাহ বলছেন আল্লাহ কাপুর রাহিম যে আল্লাহ অবশ্যই ক্ষমাপ্রয়ণ এবং পরম দয়ালু পৃথিবীর মানুষ যদি এরপরও তার পাপ করে পাপ রাশি দ্বারা পরিপূর্ণ হয় আমার আল্লাহ তারা তার ওই নামের গুণে আমাদের সকলকে ক্ষমা করে দিবেন কারণ তিনি যে দয়ালু উনিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন আল্লাহ ইয়ারুমাত আল্লাহ জানিয়ে দিচ্ছেন যে তোমরা যা গোপন রাখো এবং যা প্রকাশ করো আল্লাহ সকলেই জানেন সত্যি এই বিষয়টি অত্যন্ত অদ্ভুত মহান রবের সে কত বড় ক্ষমতা তিনি যে কীরকম সে বিষয়গুলো মানুষকে বোঝার জন্য এই আয়তে কেরেমাগুলো আল্লা তালা নাজিল করেছেন কারণ আল্লাহ অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো পিঁপড়ে হাঁটলে সেটাও তিনি ওই আরশি মহল্লা থেকে অনুধাবন করতে পারেন গোপন এবং প্রকাশ্য সকল কিছু তার সামনে উদ্ভাসিত অতএব আল্লাহর সামনে কেউ গোপনে কোনো পাপ করলো এটা বোঝার কোনো কারণ নেই যে আর কেউ দেখে না পৃথিবীর কেউ যদি না দেখে তবুও মনে করতে হবে আল্লাহ তারা দেখছেন কারণ তিনি কিন্তু ঘুমান না তিনি সদা দিদি তা হুদু না হুম আল্লাহ তার সম্পর্কে বলছেন যে আল্লাহর কখনো তন্দ্রা আসে না এবং তিনি ঘুমান না বিষ্ণম রায় আল্লাহ আল্লাহ তালা বলছেন তারা আল্লাহ ছাড়া অপর যাদেরকে আহ্বান করে তারা কিছুই সৃষ্টি করে না দেখুন আল্লাহকে আমরা কেন ডাকি কারণ ডাকি আল্লাহ তালা আমাদের সৃষ্টি কর্তা সৃজন করতা করতা পালন কর্তা আমাদের সুখ দুঃখে তিনি আমাদেরকে দেখেন তিনি আমাদেরকে যেমন সৃষ্টি করেছেন তেমনি আমাদেরকে তিনি দেখেও রাখছেন এই জন্য আল্লাহ বলছেন যে তারা আল্লাহ ব্যতীত অন্য যাদেরকে আহ্বান করে তারা কি কোনো কিছু সৃষ্টি করতে পেরেছে না পৃথিবীর কোনো কিছু সৃষ্টির পিছনে তাদের কোনো অবদান নেই সমস্ত অবদান একমাত্র আল্লাহর অহম ইয় বরং তাদেরকেই তো আল্লাহ সৃষ্টি করেছেন সুতরাং যারা আল্লাহর সৃষ্টি তাদেরকে উপাস্য হিসেবে মানার কোনো কারণ নেই আর আল্লাহ যা সৃষ্টি করেছেন সেই মহান রূপকে আমরা বিশ্বাস করব মানব এবং তারই দাসত্ব করব এটাই আমাদের জন্য আল্লাহর বিধান একুশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন আম গাইরু আহিয়া ইন ওমা ইয়া সরুণা আসুন আল্লাহ বলছেন যে তারা নিষ্প্রাণ এবং নির্জীব তারা মৃত তার মানে এই পৃথিবীর সমস্ত বিষয়গুলিকে আল্লাহর কাছে তারা মৃত হিসেবে অভিহিত করেছেন আল্লাহ তারা এই পৃথিবীর কারো সাধ্য নেই আল্লাহ যদি তাকে বাঁচিয়ে না রাখেন তাহলে কারো সাধ্য নেই বেঁচে থাকার আর আল্লাহ বাঁচিয়ে রাখেন বলেই সকলেই কিন্তু বেঁচে আছেন আর তারা যাদেরকে আহ্বান করছে তারা কিন্তু মৃত এবং গাইরু আহিয়াইন এবং তারা নির্জীব আল্লাহ বলছেন ওমা ইয়া সরুণা ইন আসুন এবং পুনরুত্থান কবে যে হবে সে বিষয় সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই তার মানে আল্লাহ তারা একদিন না একদিন কেয়ামত সংগঠিত করবেন এবং ওই কেয়ামতের মাঠে মানুষকে আবার উঠাবেন এই কথাটি করণ করিমের অসংখ্য জায়গাতে আল্লাহতারা বলেছেন এবং আমরা দেখি একটা অনেক বড় একটি বাক্য যেটা আমরা সময় ব্যবহার করে থাকি আমরা যখন মানুষকে কবরস্থ করি তখন আমরা এই দোয়াটি পড়ি মিনহা খালাকুম অফি হ্যা নৃদ অমিন অমিনহা নুখ রিদুকুম তারা তা নুখরা তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি মাটিতে তোমাকে রাখা হবে এবং ওই মাটি থেকে তোমাদেরকে পর্যায়ক্রমে উঠানো হবে এর দ্বারা ইঙ্গিত হল কেয়ামত সংগঠিত হবে কিন্তু পৃথিবীর কোন মানুষ এই কেয়ামত কবে সংগঠিত হবে সেই সম্পর্কে জানেন না এই কথাটি আল্লাহ আয়াত মা তারা বোঝাচ্ছেন যে অমা ইয়া সরুণ তারা জানে না যে কবে কেয়ামত সংগঠিত হবে বাইশ নম্বর এক আল্লাহ বলেন ইহকুম ইম ওয়াহিদাল আল্লাহ আকবর আল্লাহ তালা বলছেন যে তোমাদের মাবুদ একই মাবুদ সুতরাং যারা আখেরাতে বিশ্বাস করে না তাদের অন্তর সত্য বিমুখ এবং তারা অহংকারী কারণ আল্লাহর সাথে কোনো শরিক নেই তিনি লারিক এবং তার কোনো অংশীদার নেই আল্লাহ তারা সুরা একলাসে সেই কথাটি বলেছেন যে আল্লাহ ইয়ারিদ ওরাইম ইউরাদ যে কেউ তাকে জন্ম দেন নাই তিনি কারো থেকে জন্ম নেন নাই ওম ইয়াকুল্লাহ কুপুয়ানহাত আর পৃথিবীর কোনো কিছুই তার সমকক্ষ নয় অতএব আল্লাহ এক অদ্বিতীয় এই কথাটি এই বিশ্বাসটি মানতে হবে আল্লাহ তারা পৃথিবীতে যত নবী এবং রাসুল পাঠিয়েছেন প্রত্যেককে একটা দীক্ষাই দেওয়ার জন্য বলেছেন সেটা হলো আল্লাহ সম্পর্কে তিনি যে এক এবং তিনি যে অদ্বিতীয় সেই বার্তাটি দেওয়া এই জন্য প্রত্যেকটি নবী তার উম্মতকে বলেছেন ইয়া গৌর হে আমার সম্প্রদায় তোমরা তারই দাসত্ব করো যিনি ব্যতীত দ্বিতীয় কোনো উপাস্য নেই এই আয়তাকারী মতো আল্লাহ সেই কথাটি বলেছেন ইরা হুকুম ইরাহুম ওয়াহিদ তোমাদের প্রভু একমাত্র তিনি এবং বলছেন ফলাদাই উনি রবি আখরা যারা পরকান জীবনকে বিশ্বাস করে না হবে জান্নাত জাহান্নাম বিভক্ত হবে মানুষকে আল্লাহ তার দুই শ্রেণীতে ভাগ করবেন একটা হলো যাদের জীবনে কোনো সম্মান ছিল না কিন্তু তাদের আমলের দ্বারা আল্লাহ তালা তাদেরকে সম্মানিত করবেন আবার যাদের জীবনে অর্থবিত্ত বৈভব অনেক কিছু ছিল কিন্তু তার আমল ছিল না তারা কিন্তু সেদিন জাহান্নামি হবে তাদের অতল গহবরে নিপতিত হবে সেখানে আল্লাহ তারা এই পরকালীন জীবনটা যারা বিশ্বাস করে না আল্লাহ বলেছেন কুৌবহম মুস্তাকুন তাদের অন্তর সত্য বিমুখ এবং তারা হল অহংকারী তার মানে আল্লাহকে যারা অহংকার বসে যারা পৃথিবীতে চলাফেরা করে এই চলাফেরা করা মানুষগুলো আল্লাহ সম্পর্কে বিশ্বাস স্থাপন করে না বরং তারা সত্য বিমুখ হয় এবং অহংকার বসে তারা আল্লাহকে অস্বীকার করে যেমনটি ইব্রিস করেছিল আল্লাহ নির্দেশ দিয়েছিলেন আদমকে শ্রেষ্ঠ করার জন্য সে সেটা না করে বরং অবিরোধিতা করেছিল এবং সে বলেছিল খালাক্তানি মিন্ন খালাক্তাহু মিনতিন তার অহংকার ছিল যে আমাকে তুমি আগুন থেকে সৃষ্টি করেছো আর আদমকে মাটি থেকে সৃষ্টি করেছো আমি তাকে সেজদা করতে পারি না তেসর নম্বর আল্লাহ বলেন আল্লাহ আবারও বলছেন এটা নিঃসন্দেহে যে আল্লাহ জানেন যা তারা গোপন করে এবং যা তারা প্রকাশ করে তার মানে তাদের অন্তরের মধ্যে কি আছে এই খবর পৃথিবীর কেউ না জানলো আল্লাহ তারা জানেন এই জন্য আল্লাহ বলছেন যে তিনি জানেন ইয়ারৌ মা ইয়েসুরুন তারা যা গোপন করে বা প্রকাশ করে তাদের অন্তরে কী কী নিহিত আছে সেই কথাগুলো সম্পর্কে একমাত্র আল্লাহ তারাই জানেন এই জন্য আল্লাহ বলছেন আজ আরিহাতন ইলাহ ওয়াহিদা ইন নেহাজ আলা সাইন উজাব যে সে কি অনেক মাবুদের পরিবর্তে এক মাবুদ বানিয়ে নিয়েছে এত এক অত্যাশ্চর্য বিপদ সুরা সাদ আয়াত পাঁচ শুধু তাই নয় আল্লাহ তালা তাদের সম্পর্কে বলছেন সুরাজ জুমারের পঁয়ত্রিশ নম্বর আয়াত وإذا ذكر الله وحده اشمأزت قلوب الذين لا يؤمنون بالآخرة وإذا ذكر الله من دونه وإذا ذكر الذين من دونه إذا هم يستبشرون الله بلاهله আখেরাতে বিশ্বাস করে না তাদের অন্তর বিতৃষ্টায় সংকুচিত হয় এবং আল্লাহর পরিবর্তে তাদের দেবতাগুলির উল্লেখ করা হলে তারা আনন্দে উদ্বেলিত হয় তার মানে তারা তাদের দেবতার কথা শুনলে যেমন খুশি হন কিন্তু আল্লাহর কথা শুনলে তারা তেমনটি খুশি হন না এই জন্য আল্লাহ তাদের সম্পর্কে বলছেন ইন্দাহুল আকবুল মুস্তাকবিন যারা অহংকারী আল্লাহ তারা এই অহংকারীদেরকে কখনও ভালোবাসেন না তাদেরকে আল্লাহ তারা এই অহংকারের শাস্তি একদিন দেবেন কারণ অহংকার আল্লাহর চাদর আল্লাহ তালা নিষেধ করেছেন যে আল্লাহর এই চাদর নিয়ে যারা মানুষ টানা হেসরা না করে চব্বিশ নম্বর আয়তা আল্লাহ তালা বলেন ওই যা কিরম মংসারা রব্যকুম করু আসাদুলীন যখন ওই সমস্ত মানুষগুলো ওই সত্য বিমুখ মানুষগুলো তাদের অন্তরটা বাঁকা তাদেরকে যখন প্রশ্ন করা হয় মা আংসারা রব্যকুম তোমাদের রব তোমাদের জন্য কি নাজেল করেছেন তখন তারা তিরস্কার করে বলে করু আসৎকিরব্বলিন যেগুলো পূর্ববর্তীদের কিসা কাহিনী হিমিন জারেক করুন করিম আল্লাহ তারা পূর্ববর্তী কীসা কাহিনী যেগুলো দিয়েছেন সেগুলো মানুষকে সঠিক পদের দীক্ষা দেওয়ার জন্য দিয়েছেন কিন্তু তারা তিরস্কার করে সেগুলোকে আশাতুরলা বলেন বলেন যে পূর্ববর্তী সময়ের কিস্তা কাহিনী এই সমস্ত কথাগুলো তারাই বলে যারা বিদ্বেষ প্রসূত আল্লাহকে স্বীকার করে না এবং যারা অহংকার করে পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন লেয়া মিরু আওসার অহং কয় রেতানিয়াম আল কয়ামা হমিন আওসারী লাদেন ইদুল্লুল রহম বেকারী রেমিনা রহম আল্লাহ বলেছেন ফলে কিয়ামত দিবসে তারা বহন করবে তাদের পাপ ভার পূর্ণমাত্রায় এবং পাপ ভার তাদেরও যাদেরকে তারা অজ্ঞতাবশত বিভ্রান্ত করেছে হায় তারা যা বহন করবে তা কতই না নিকৃষ্ট আল্লাহ তালা বলছেন যে তারা নিজেরা যারা বিভ্রান্ত করেছে বিভ্রান্ত হয়েছে এবং যাদেরকে বিভ্রান্ত করেছে এই সমস্ত বিভ্রান্ত করার কারণে এবং যারা বিভ্রান্ত হল তাদের প্রত্যেকেই কিন্তু তাদের এই পাপের বোঝা বহন করবে সেদিন কিন্তু তাদের কোনো নিস্তা থাকবে না বরং এটা তাদের জন্য একটা নিকৃষ্টতর বোঝা হবে যেই বোঝা বহন করার সাধ্য সেদিন তাদের হবে না কারণ আল্লাহ তার সত্যি মানুষগুলোকে ক্ষমা করে দিবেন তারা জান্নাতে চলে যাবে অনাদি অনন্তকালে সুখ ভোগ করবে কিন্তু জাহান নাবিরা তাদের জন্য কষ্টের সীমা থাকবে না তারাও অনাদি অনন্তকালের দুঃখ কষ্ট ভোগ করবে কারণ তারা আল্লাহকে অস্বীকার করার কারণে তারা পাপ রাশিকে এমনভাবে গরীভূত করেছেন যেগুলো তাদেরকে বহন করেই কালকে আমতের মাঠে উঠতে হবে এবং সেগুলোই তাদেরকে বহন করতে হবে ছাব্বিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন কাদবে নারী রাহিম কবরিহিমতাল হুম ইয়া রহম মিনাল কয় দে শখ আরে হিম সখিন কবক রহিমুল আয় দায় মিনি হাইসু রায়স ও আল্লাহ বলছেন তাদের পূর্ববর্তীরাও চক্রান্ত করেছিল তার মানে আল্লাহ তারা তার পূর্ববর্তী জাতিসমূহকে চক্রান্ত বলেছেন আজ সামুল ওই সমস্ত লোক জাতি যে সমস্ত জাতিগুলো বিভ্রান্ত করেছিল আল্লাহকে চক্রান্ত করেছিল এবং আল্লাহর সাথে বিদ্বেষ প্রসূত কর্ম তারা করেছিল এবং আল্লাহ তাদের ইমারতের ভিত্তিমূলে আঘাত করেছিলেন তারা যে বড় বড় প্রাসাদ তৈরি করেছিল আল্লাহ আরও তার সেই প্রাসাদের উপর আঘাত করলেন এবং সেই প্রাসাদগুলো তখন তাদের উপর পড়ে গেল এবং তাদেরকে ধ্বংস করে ফেললো মহান রবের তো ক্ষমতা অসীম ইন্দ্রিস কাদির আল্লাহ তারা সবচেয়ে বড় ক্ষমতাশীল অতএব তারা যখন অস্বীকার করলো তখন তাদের সেই অট্টালিকাগুলোর উপর আল্লাহ আজাব নামিয়ে দিলেন এবং সেগুলো পড়ে তাদের উপর নিপতিত হলো এবং সেগুলো তাদেরকে সুরমার করে ধ্বংস করে দিল ফলে ইমারতের সাথে তাদের উপর ধসে পড়লো এবং তাদের প্রতি শাস্তি নেমে এলো এমন দিক হতে যা তারা কখনো কল্পনা করেনি তার মানে তারা ভাবতেও পারেনি একটা জাতিকে আল্লাহ তারা এভাবে ধ্বংস করে দিতে পারে আল্লাহ তালা কোরআন করিমের অন্যত্র এভাবে বলেছেন যে এমনভাবে তাদেরকে ধ্বংস করেছেন যে তাদের কোনো স্মৃতি চিহ্ন পর্যন্ত থাকেনি এবং আল্লাহ এই জন্য বলেছেন ও মাকারু মাকরান কুব্বারা তারা ভয়ানক ষড়যন্ত্র করেছিল এবং আল্লাহ এই ষড়যন্ত্রের প্রকৃত জবাব তাদেরকে দিয়েছিলেন অন্যত্র আল্লাহ বলেন বাল এই যেটা মরু আনা আন্দাকল আনাদা প্রকৃতপক্ষে তোমরাই তো দিন রাত চক্রান্তে লিপ্ত ছিলে আমাদেরকে নির্দেশ দিয়েছিলে যেন আমরা আল্লাহকে অমান্য করি এবং তার শরীর স্থাপন করি সুরা সাবা আয়া তেত্রিশ তার মানে রব্বুল আলাইবেন সেদিন যাদেরকে বিভ্রান্ত করেছিল তারাও যখন তাদেরকে ধরবে তখন তারা অকপটে বলতে বাধ্য হবে যে তোমরা নিজেরাই শুধু বিভ্রান্ত হয়েছে নয় আমাদেরকে তোমরা বিভ্রান্ত করেছিলে তোমরা চক্রান্ত করেছিলে এখন তোমরা সেই চক্রান্তের স্বাদ ভোগ করো

আমাকে অস্বীকার করে যাদের উপাসনা তোমরা করেছিলে আজ তারা কোথায় আল্লাহ বলবেন যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তখন তারা কিন্তু বলবে যে কাফিরিন বলছে যে নিশ্চয়ই আজ লাঞ্ছনা এবং অমঙ্গল কাফেরদের জন্য কারণ যারা কুফরি করেছে আল্লাহকে অস্বীকার করেছে আজকের যে লাঞ্ছনা সেটা শুধু তাদের জন্যই হবে বরং যারা সত্যাশ্রী মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে আল্লাহ তালা তাদেরকে আজ মহা পুরস্কার দিবেন আঠাশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন আল্লাহ বলছেন যে মারাইকে তাদের মৃত্যু ঘটায় তাদের নিজেদের অতি জুলুম ঠিক করতে থাকা অবস্থায় তার মানে তাদের এই যে আল্লাহর প্রতি জুলুম করেন সেই জুলুম থাকা অবস্থায় কিন্তু তাদের মৃত্যু ঘটায় তার মানে তারা কিন্তু আর ইসলামে ফিরে আসার কোনো সুযোগ পান না অথবা তারা আত্মসমর্পণ করে বলবে আমরা কোনো মন্দ কাজ করতাম না তার মানে সেখানেও কিন্তু তারা ওই অস্বীকার করবে এবং বলবে যে আমরা তো কোনো মন্দ কাজ করতাম না তো তখন আল্লাহ বলবেন বারা ইন আল্লাহ তা তামারুন আল্লাহ বলেন যে তোমরা যে কি করতে সেটা অন্য কেউ না জানলো আল্লাহ তারা জানেন তার মানে তোমরা অস্বীকার করো আর না করো মহান রব কিন্তু জানেন তোমরা ভালো করেছো নাকি মন্দ করেছ তোমরা সৎ পথে ছিলে নাকি অসৎ পথে ছিলে তোমাদের কর্ম কি সত্যমুখে ছিল নাকি সত্য বিমুখ ছিল এই সম্পর্কে পৃথিবীর অন্য কেউ না জানলো আল্লাহ তালা কিন্তু ভালোভাবেই জানেন উনত্রিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ফয়দ খুলু আব্বাবা জাহান্নামা খালিদিন এখন তাদের পরিণতি সম্পর্কে আল্লাহ তালা এই আয়তাককারী মতো বলছেন যে সুতরাং তোমরা দরজাগুলো দিয়ে প্রবেশ করো তার মানে জাহান্নামের যতগুলো দরজা আছে এই দরজাগুলো দিয়ে তোমরা প্রবেশ করো এবং দেখো অহংকারীদের আবাসস্থল কতই নিকৃষ্ট তার মানে জাহান্নামীদের জন্য আল্লাহ কত নিকৃষ্ট আবাসের ব্যবস্থা করে রেখেছেন তোমরা প্রবেশ করে দেখো তার মানে জাহান্নামের যে কঠিনতর শাস্তি সেই শাস্তির সুপূর্বাস দিয়ে বলছেন যে তোমরা প্রবেশ করো ওই জাহান্নামের দরজাগুলো দিয়ে এবং দেখো যে আল্লাহ এই অহংকারীদের জন্য রকম ব্যবস্থা করে রেখে দিয়েছেন ত্রিশ নম্বর আয়ত্ত আল্লাহ তালা বলেন ওকিল আলিল্লাদ তাক মাদা আনসাল রব্বুকুম কু খয়রুন লিল্লাদ আহসান উফি হদ্দিনা ওয়ালাদ ইহাসানা ওয়ালান দারুল মুতাক আল্লাহ তালা বলছেন যে জিজ্ঞেস করা হবে মুত্তাকিদেরকে এতক্ষণ তো কাফেরদের কথা বলা হলো কিন্তু মত্তাকিদেরকে জিজ্ঞেস করা হবে যে তাদের বলা হবে তোমাদের রব কি অবতীর্ণ করেছিল যেমন প্রশ্ন কাফেরদেরকে করেছিল ঠিক সেই প্রশ্নটি যখন তাদেরকে বলবে কল ওখরন তখন তারা বলবেন যে মহা কল্যাণ আমাদের কাছে আল্লাহ তালা নাজেল করেছেন যারা সৎ কাজ করে তাদের জন্য রয়েছে এই দুনিয়ায় যেমন মঙ্গল ঠিক পরকালীন জীবনেও আল্লাহ তালা তাদের জন্য মঙ্গলের ব্যবস্থা করে রেখে দিয়েছেন আর মোত্তাকিদের আবাসস্থল কতইরা উত্তম তার মানে বেহেস্তের কথা বলতে গিয়ে আল্লাহ বলছেন যে অত্যন্ত উত্তম আবাস হলো ওই মোত্তাকিদের আবাস যাদেরকে আল্লাহ তারা জান্নাতের অভিমুখী করবেন এবং জান্নাত ধান করবেন সুপ্রিয় শ্রোতা আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র কারিমের সুরা নাহালের ষোলো নম্বর আয়ত থেকে তিরিশ নম্বর আয়তের তেলাওয়াত শুনলাম শুনলাম তর্জমা ও তাফসির আমরা করণ কারিবের এই আয়তাকারিমা থেকে আল্লাহ নিদর্শন সম্পর্কে জানতে পারলাম আল্লাহ জাহান্নামীদেরকে কী শাস্তি দেবেন সে কথাও বললেন এবং জান্নাতিদের কী পুরস্কার দেবেন সে কথাও বললেন এবং আল্লাহ এই কী কী নাজেল করেছেন সে কথাটি যেমন জাহান্নামীদেরকে প্রশ্ন করেছেন ঠিক তেমনি জান্নাতিদেরকে প্রশ্ন করেছেন অতএব সফল কাম তারাই যারা সঠিকভাবে উত্তর দিতে পেরেছে এবং জান্নাতরা বিধন্য হয়েছে আল্লাহ তালা আমাদের সকলকে আল্লাহ তালার এই কোরআনকারী মোতাবেক জীবন গঠন করার এবং সঠিক পথে থাকার তৌফিকে দান করুন আমিন আলী আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার